Welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি নতুন শাড়ি পরে। শাড়িটা হচ্ছে কাকিনাড়া সিল্ক। কেমন লাগছে শাড়িটা সবাই কমেন্ট করে বলো। দেখো ব্লাউজ পিসও বানানো ছিল, তো বানিয়ে নিয়েছি। তোমাদের ভালো লাগলে শাড়িটার ফার্স্টে ভিডিও শুরুতেই অ্যাডভার্টাইজ দিয়ে দিলাম। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে এসে বুকিং করতে পারো, ঠিক আছে? আমার খুব পছন্দের শাড়ি এটা। তো এই ফার্স্ট টাইমই নিয়েছিলাম কাকিনাড়া সিল্কটা, তো ভাবতে পারিনি আজকে এই শুভ দিনেই পরতে পারবো। তো আমার তো খুব পছন্দ হয়েছে। আর শাড়ির অ্যাডভার্টাইজ দেওয়ার সাথে সাথে আমি আমার নিজেকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন লাগছে, কমেন্ট করে জানিও। আর সোমনাথ রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে, ওদিক থেকে বোন আর অনুপমও আসছে, একসাথেই বেরোবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। ব্লগ শুরু করলাম, এখন বাজে হচ্ছে 1:15। 1:15 থেকে ব্লগ শুরু করলাম, শেষ হবে কখন আমি নিজেও জানি না। চলো, গলায় পরেছি আজকে একটা মঙ্গলসূত্র আর হাতে এই, ঠিক আছে। আর কানেরটা হচ্ছে সোনার কানের, নতুন একদম, এটা পরেছি। আর কি, আর কিছু না। ও হাতে দুটো আংটি, দুটোই সোমনাথের দেয়া। এই ম্যাচিং হলো এটা, তার জন্য পরলাম আজকে বের করে, ঠিক আছে। কানেরটা বের করতে গিয়ে চোখ পড়লো। ফলস চুলটা আর পরিনি গরমের মধ্যে, নাহলে শাড়ির সাথে খুব ভালো যেত ফলস চুলটা, একদম এই পর্যন্ত ঝুলতো। আহা হা হা, থাক, মানুষকে আর কত ঠকাবো। চলো চলো। এই যে এখান থেকে মিষ্টি নিচ্ছি, কলেজের সামনে আছি। ওই যে সব ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখো। ওই দেখো আবার ভিডিও করছে। হ্যাঁ এই তো, কত এটা?
540 টাকা।
এ নাও।
540।
ও মা, মা, ও মা,
দেখ আমি নিয়ে এসেছি গিফট।
হ্যাঁ দে, সব দে আমার। এগুলো ধরো, এইগুলো এইগুলো ধরো।
হ্যাঁ নামাতে তো হবে, ধরবে না বাবা, শাশুড়ির কি হাল কাজ করে করে, আহারে।
আমার জামাইয়েরও তো সেই হাল, জামাই তো
দেখি এর মধ্যে পড়ে না যেন হাত থেকে ব্যাগ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়। ধরো ধরো এগুলো ধরো এগুলো।
বাবা ট্যাপ নিয়ে এসেছে, আমার বাবা ট্যাপ নিয়ে এসেছে।
হ্যাঁ
না আমি এবার আস্তে আস্তে ধরো।
বাবারে, ফ্রিজে ঢুকিয়ে দিলাম কোল্ড ড্রিঙ্কসটা, আর মিষ্টি আর দই আনা হয়েছে, ওগুলো ঢুকিয়ে দেবো ফ্রিজে।
ও মা, এই ফলমল কি সাজাতে হয়? দই কই?
এইটা মনে হয় আমি এনেছি এই মিষ্টিটা, তারও বোনেরটাও দিচ্ছি।
সোমনাথকে একটা কাপ দেওয়া, ওই বাসনের ঝুড়ি থেকে একটা কাপ নিয়ে নাও।
বলছি ওই দরজাটা লাগালে নাকি
এই যে নতুন বউ,
এই দিক দিয়ে না, এই দিক দিয়ে।
এত ঠান্ডা লেগে যাবে, তাই তো?
বাবা গো, তাই
এটা লাগলে দরজা।
তাই তো, এদিকে
তো সুন্দরী, ভাল লাগছে। আমার সাথে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ,
আজকে আমরা চেষ্টা করেও আমি আর সোমনাথ ম্যাচিং হতে পারিনি। ওর ব্লু কালারের শার্টটা কেমন হয়ে গেছে, ওই জন্য।
আমার শার্ট ছিল না, মানে শার্ট আমাদেরও ম্যাচিং ছিল না, ওই জন্য বললাম পাঞ্জাবিটা ম্যাচিং আছে, পাঞ্জাবিটা
না ভালো হয়েছে আজকের দিনে পাঞ্জাবিটাই ঠিক আছে। বিছানায় দেবে নাকি তুমি এগুলো?
হ্যাঁ তো পিছনে দেবো তো কোথায় দেবো? এগুলো আগে দিতে হয় বলে
এগুলো কি
জানি না, এইসব নিয়ম কানুন কিছু নেই, কিন্তু হচ্ছে এই যৎ সামান্য আমার কি বলবো
কি বলবো আয়োজন।
শাড়ি পরার টাইম পাইনি, যৎ সামান্য আয়োজন।
হ্যাঁ
ভালো, এ খালি নেবেই, ঠিক আছে?
আহা,
তো কি করবে জানি না।
ধরো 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 ধরো
কি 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 কি
উলু দাও, উলু দাও।
চলো, এখনো দই মিষ্টি সব।
পা দেবে, পা দেবে।
ওরে বাবা, আমার সোনা বাবা,
গিফটটা দিয়ে দে একেবারে,
ভালো থাকিস বাবা, ভালো থাকিস, দুজনে ভালো
নাও নাও, ধরো।
ঝালো, দুজনে ঝালো। ওরে বাবা,
আমাদের গিফটটা একেবারে দিয়ে দাও তাহলে।
ফ্যান ট্যান গলায় লেগে গলা কেটে
এই হ্যাঁ, নামো, আমাদের গিফটটা তুমি দাও, তাই তো? আমি আমার দেওয়ার থেকে ওদের দেওয়াই ভালো। নামো,
অনেক ভালো বাবা।
জামাইয়েরই গিফট দিতে হয়।
ওই যে ফ্যানটা।
তাই জামা দেখো পছন্দ হয়েছে নাকি?
দেখছি দেখছি। নাও,
আবার করো, জড়িয়ে ধরা, ওটা করো, জড়িয়ে
জামাই আদর,
এটা হচ্ছে
ধরা,
জামাই আদর।
অ্যাকচুয়ালি তোমার,
বাবা, কত লাইট জ্বালাবো।
জড়িয়ে ধরা করো না, দেখতে পাবে।
না না, এটা ইনভার্টার,
এবার আমি বসি একটু, গিফট বসে বসে দিতে হয়।
এটা হচ্ছে ইনভার্টার,
এটা হচ্ছে তোমার ছোট জামাইয়ের তরফ থেকে,
এটা আমার ছোট জামাইয়ের তরফ
ছোট জামাই। হ্যাঁ,
আর বড় জামাইয়ের তরফ থেকে ওইটা।
থেকে, আর এটা হচ্ছে বড় জামাইয়ের তরফ থেকে। আমি এবার ঢেকে দেবো।
তাহলে তাহলে এসি ইনভার্টার দুটোই হয়ে গেল।
ওরে বাবার, এই যে জয়ী, আমার জয়ী ভিডিও করছে।
হ্যাঁ,
ও যে জয়ী জামাটা দেবো তোকে।
এসি ইনভার্টার
এসি আর ইনভার্টার।
এসি ইনভার্টার, আর গরমও লাগবে না, অন্ধকারেও থাকতে হবে না, তাই তো?
হ্যাঁ, হুম।
না উঠে বস।
কারেন্ট চলে গেলেও, কারেন্ট চলে গেলেও সারা রাত চলবে।
দেখো কত ভেবেছে। এটা আমিই বলেছি আমাকে যে শাড়ি চুড়িদার এসব দিবি না একদম।
ওই জন্যই তো আমরা শাড়ি টাড়ি দিইনি কেউ।
হ্যাঁ, ওই ভাল লাগে না।
না, কেউ না, হয়তো দিভাই দিয়েছে, জানি না।
না না, হাট হাট,
দিয়েছো?
না, এই
না,
আমি জানি শাড়ি চলে গেল।
টাকার, এই টাকার চোখ বন্ধ করলে, চোখ বন্ধ করলে, এই টাকার দেখো তো পছন্দ হয়েছে নাকি দিদা?
এখনো শেষ হয়নি গিফট পর্ব।
পছন্দ হয়েছে নাকি? দেখো সোনাটা ভালো
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
হয়েছে। আর জামাটা দেখো, একটু খুলে দেখো জামাটা, জামাটা একটু খুলে দেখো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? পছন্দ হয়েছে তো? তুমি ওইটা খুলে এইটা পরে নাও না হলে। হ্যাঁ
হ্যাঁ তাই তো, ওর তো
হ্যাঁ হ্যাঁ তাই
আরাম পাবা, ঠিক আছে?
রয়েছে।
পর, ওটা তাই
হ্যাঁ
তোমার ওটা অনেক
পর।
আরাম পাবি,
ঢিলা ঢালা
গরম
আরাম পাবি।
হল দল করছে, এটা পরে নাও।
হ্যাঁ আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া, আরাম পাবি।
হ্যাঁ মা পরিয়ে দিচ্ছে, ওই ঘরে গিয়ে পরে নাও, ঠিক
কেন?
হুম।
আছে? চলো
ঠিক আছে না, এবার তোমরা খাওয়া দাওয়া শুরু করো।
না ঠিক হয়নি এখনো তো, গিফটের পর্ব শেষ হয়নি তো তোমার।
ওই তো দিয়ে দিয়েছে তো।
ও তাই তো। এই আমাদেরকে দেবে না কিছু?
মা গো,
এই কি কি দিয়েছে দেখাও।
আমাদেরকে কিছু দেবে না?
আমরা বাদ।
তোমাদেরকে কি দেবো?
এবার দেখ আমাদের জন্য কিছু আনেনি।
তোমাদেরকে একটা এই যে তোমাদেরকে একটা একটা করে, এই ছাড়া আর কিছু নেই, এই
ওরে বাবা,
সব মেকআপ করে লেগে,
ছাড়া আর কিছু আর ভুল ভাল জিনিস
হুম।
দারুণ হয়েছে।
সব রকমই পরতে হয়।
ঠিক আছে।
দাদা তোমারটা খোলো দেখি।
এগুলো পরে ইয়ে করবি, কি জানো বলে,
রিলস।
রিলস।
রিলস বানাবি, আর আমি দেখবো এসির, এই যে এই এসির হাওয়া খাবো, এটার হাওয়া খাবো বসে বসে।
কালো কালো গেঞ্জি আর হলুদ শাড়ি, সেই ম্যাচিং হবে।
কালো, হ্যাঁ তোদের হলুদ শাড়ি, হ্যাঁ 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 দুজনের হলুদ শাড়ি, ঠিক। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে,
ভালো, এটা
তাহলে তোমাদের হলুদ শাড়ির সাথে কালো ব্লাউজ পরতে
ঠিক আছে?
এটা একটু ডিজাইন
হবে।
কালো ব্লাউজ, হ্যাঁ
ডিজাইন খুব সুন্দর হয়েছে।
হুম
হ্যাঁ হলুদ শাড়ির সঙ্গে কালো ব্লাউজ পরবি।
হ্যাঁ
আর জয়ীকে জামাটা পাল্টিয়ে দে।
না
হুম হুম।
চলো আমি
চলো এবার আবার কি,
আমার
আবার কি
লজ্জা মরে যাই
কি শুরু করছে?
সত্যি, আমার ব্রেনটা
আমি বললাম যে আমাদের জন্য কিছু আনোনি।
তাও আমার মনে পড়ছে না যে দেখ
এই তো আমাদের জন্য গিফট
চান্দেরি কটন।
আমাদের দিচ্ছিলে না কেন?
ধরো
হ্যাঁ
আমি পরবো, আমার খুব পছন্দ, আমি পরবো বলে দেইনি।
তো তুমি পড়বা বলে আমাদেরকে দিচ্ছিলে না?
একটাই দু দুটো শাড়ি ছিল কিন্তু।
মা সরি সরি বাবা, আমি না, আমার মনে নেই যে আমি তো
এখানে কি?
আমি জিজ্ঞাসা করলাম যে আমাদের জন্য কিছু কেনোনি, তাও বলছে চুমো টুমো দিয়ে না কিছু কেনা হয়নি।
Thank you.
তার মানে দেওয়ার Plan ছিল না ভাব।
Same same.
ভগবান আর চুমু খেতে পারছি না, বারবার করে, বারবার করে আর চুমু খেতে পারছি না।
এই দেখো, বলছিস না কেন?
এ বোন, এগুলো হচ্ছে, আমি তো বললামই, তাকে বললোটাকে, এটা হচ্ছে চান্দেরি কটন।
বলছিস না কেন? কি? হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
না একসঙ্গে হয়ে যেত, ভালো আছে একটু এক্সচেঞ্জ।
তো বন্ধুরা তোমাদের যদি এই চান্দেরি কটন ভালো লেগে থাকে
স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে বুকিং করো।
দারুণ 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 শাড়িগুলো, এত সফট বাবা, পরে পরে মনেই হবে না।
হ্যাঁ দারুণ সুন্দর, দারুণ দারুণ।
তাই তো আমরা তো এগুলো পরে নিতে পারবো আজকে যদি গরম লাগে।
দারুণ দারুণ বললে হবে না,
হ্যাঁ সেটাই, তাও ভালো।
শোনো, দারুণ দারুণ বললে হবে না, তাড়াতাড়ি আমি ইয়ে চাই, রিলস চাই, চারজন একসাথে।
কি চাই? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর কিছু নাই, এর মধ্যে বিস্কুট আছে আর পাঁপড় আছে।
গরমটা একটু কমুক তারপরে।
সেটাই
চলো।
আমি নিজেই এখন অবাক হয়ে যাচ্ছি,
হ্যাঁ
হুম।
মনেই পড়লো না।
কর।
আমার কাছে দে, আমার কাছে দে, আমি করে দিচ্ছি।
আচ্ছা না,
নে কর।
তোমাকে এই যে এইটুকু এইটা দিলাম, তোমার যদি আরো লাগে তখন দেবো, ঠিক আছে?
আর লাগবে না।
এটা খাও আগে।
রসগোল্লা।
হ্যাঁ একটা রসগোল্লা কমাবো, ঠিক আছে।
একটা কমা রসগোল্লা।
একটা রসগোল্লা কমিয়ে ওকে একটা গোলাপ জামুন দাও, বুঝলে?
না খাবে না খুব একটা, ওই দুটো শেষ করুক আগে, না নষ্ট করবে।
আচ্ছা থাক।
দাঁড়া আমি হাত দিয়ে আসি,
এই দেখো বন্ধুরা, আমাদের এখন মিষ্টি খাওয়া হবে সবাই মিলে।
চামচ দাও, কাঁটা চামচ, কাঁটা চামচ দাও।
এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে বোনের, আর এই হচ্ছে
ও মাসি দই কখন দেবা?
জামাই, এটাও জামাই।
জামাই। আর এটা হচ্ছে,
আম্মা
এখনো দইটা বাকি আছে।
ও তাই তো।
দাদার কাছ থেকে সবটাই ফেরত চলে আসবে।
দাও।
হ্যাঁ
যাও বসো, যাও দিচ্ছি, যাও যাও দিচ্ছি, যাও।
এই চলে আয়।
চলো, জামাইদেরকে গিফট দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মিষ্টি সাজিয়ে নিয়েছি, কত রকমের কত মিষ্টি, ওরে বাবা। তো যাই হোক, এখানে রইলো আরো, এরা যা পারে এসব নিয়ে খাবি। আমি একবার বারবার বলে দিচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ, তোমারে বলতে লাগবে না, আমার যখন যা।
একবার বলে দিচ্ছি বুফে সিস্টেম, ঠিক আছে? যা যত খুশি যা খুশি খেয়ে খেয়ে দিয়ে পরিষ্কার করে তারপরে বাড়ি যাবা, কারণ আমি একা মানুষ খেয়ে পেট খারাপ করতে পারবো না।
হ্যাঁ, সব নিয়ে নেবো এবার, তুমি দেখবো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, নাও।
আর একটা কথা বন্ধুদের বলা হয়নি, সেটা আমি একটু বলে দিই। এই দুই বোনের সামনে চিকেনের যা ছিঁড়ি হয়েছে, ওই ফোনটা নিয়ে আয়।
হুম হুম,
এই
এই দেখো, এই যে এখানে ফেলেছে এইটা।
কথা বাদ দে, ফোনটা দুটো। Sugar free, sugar free, sugar free চলে এসছে। Sugar free, sugar free, sugar free.
এই
এত মিষ্টি
হ্যাঁ,
খেয়ে নাও।
দিয়ে 2000 হয়ে যাবে শুধু।
sugar free, sugar free, sugar free.
2000
এইগুলো সুগার ফ্রি নয়।
চিনে খাও, মানে সেই ইয়ে মানে
সব
কোনটা সুগার ফ্রি?
সুগার ফ্রি আছে।
কোনটা?
তুমি বলো কোনটা সুগার ফ্রি,
এইটা মনে হয় সুগার ফ্রি, এই দুটো।
এইটা সুগার ফ্রি?
তুমি বলো কোনটা সুগার ফ্রি। না বলবো কেন, তুমি চেনো না।
সুগার
সবগুলো খেয়ে দেখো, একটা তো সুগার ফ্রি হবেই।
এইগুলো আমাদের কে খেয়েছে?
মা এখানে রসগোল্লা নেই।
না না, এটা আমার তো, আমি আর কিছু নেবো না, আমি এই দুটো ভালোবাসি তাই এই দুটো নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
ও
দেখো জামাইদের অবস্থা দেখো আর মেয়েদের অবস্থা দেখো।
হুম,
হ্যাঁ, আমাদের ছোট বাটি, ঠিক আছে।
মেয়ের থেকে জামাই বেশি আপন, তাই না?
তা তো জামাই, আজকে জামাই ষষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো মেয়ে ষষ্ঠী কবে হয়, শাশুড়ি ষষ্ঠী হয় না।
না
আরে একটা তো ভেঙে দি।
হ্যাঁ, দেখে দেখতে গিয়ে আমার লস করে দিব।
ও মা।
আমাদের মধ্যে মিষ্টি খাইয়ে দেওয়া হলো, তোমাদের দুজনের মধ্যে চললো এটা?
কি মা,
হ্যাঁ, এগুলো মেয়েদের মধ্যে হয়।
আমাদের ওসব ওসব লাগে না, মনের মিলটাই যথেষ্ট নাকি?
ও কথায় হারাতে পারবো না।
কথায় কি হারাবো, এক্ষুনি একটা সমস্যা হোক কিচ্ছু বলতে হবে না, ফোন
হবে না, মাকে দিয়ে দে, মা ভালো খায়।
দেখ দুটো চামচইও নিয়ে নিয়েছে।
করলেই চলে যাবে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে, অনেকক্ষণ পর সামনে আসলাম তোমাদের। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 3:30। তো আমরা এখন, হ্যাঁ 3:30 বেজে গেছে।
3:30 কখন বাজলো?
এতক্ষণ এই ফার্স্টে অনুপম আর বোন গেছিল রিলস করতে, ওরা লাইনের ধারে গিয়ে কি রিলস করছিল আমি জানি না, ওরা দুজনে মিলে কিছু রিলস টিলস করে আসলো বোধহয়। তারপরে আমি আর বোন ঘরে একটা কি দুটো করলাম, ঠিক আছে। আর এই যে সোমনাথ কি দেখছে ট্যাবে, বই দেখছে। তো আমি আর বোন একটু চেঞ্জ করে নিই, খাওয়া দাওয়া করতে কষ্ট হয়ে যাবে, খাওয়ার পরে আরো বেশি কষ্ট হবে শাড়ি পরে, তাই আগে ভাগেই চেঞ্জ করে নিই, দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার সময় ভিডিও করে আমাদের আর ভিডিও ভালো লাগবে না, ওদেরও খাবে যখন ওদের ভিডিও করবো। শাড়ি খুলে ফেললে আমাদের আর সেরকম মানাবে না ওদের সাথে বসে ভিডিওতে। চলো আসতে পারো।
তো বন্ধুরা জামাইগুলোর তো খিদে দেখো মুখ শুকিয়ে গেছে দুজনারই, বিশাল খিদে পেয়েছে ওদের। আর এই যে আমরা দুজনা চেঞ্জ করে নিলাম, এই শাড়ি পরলাম, মা যেটা দিয়েছে পরে আরাম, সুতির শাড়ি, ঠিক আছে, চান্দেরি কটন। আর এই যে মায়ের ব্লাউজ, এটা আমি তো ব্লাউজ নিয়ে আসিনি, ও তো বুদ্ধি করে ব্লাউজ নিয়ে এসেছিল, শাড়িও নিয়ে এসেছিল।
আমি শাড়িও নিয়ে এসেছিলাম।
তো যাই হোক পরে নিলাম। চলো মা এখন বাড়বে খাবার। মা তো হচ্ছে দুনিয়ার করতে চেয়েছিল 5 রকম ভাজা টাজা আরো কত কিছু, আমি না করলাম, বললাম অত ঝামেলা করো না, ফ্রাইড রাইস আর চিকেন কষা এক ঢালাই করো, সবাই দেখবা তাই, সবাই তাই দেখবা তৃপ্তি করে খাচ্ছে।
কড়াই সোমনাথের,
কি?
কড়াইটা সোমনাথের চিনি ছাড়া।
ও আচ্ছা, কড়াইতে সোমনাথের চিনি ছাড়া ফ্রাইড রাইস আর আমাদের চিনি দিয়ে ফ্রাইড রাইস। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি আবার পরে।
অত দরজা জানলা বন্ধ করে অত এসে।
তো এটা হচ্ছে চিনি ছাড়া ফ্রাইড রাইস।
চিনি ছাড়া?
হ্যাঁ, ফর সোমনাথ চক্রবর্তী।
এইটাতেও চিনি লাগবে কিনা জানি না, আগে খেয়ে দেখবি, তারপরে চিনি মিশাবো। আবার চিনি গুঁড়ো করে নিয়েছি।
আর এর মধ্যে অনুপমেরটা নেবো। হাতা ওদিকে হাতা আছে না, এই হাতাটা নিয়ে যাবো।
দাঁড়া, ওখানে ওই ঝুড়ি থেকে হাতা নাও, ওই তাক থেকে নে।
হাতাটাই নিয়ে যাই চ।
দেখি সর, হাতা দিচ্ছি চল।
যদি বড় হয় সাইজ তখন
ও ফ্রাইড রাইস আছে না? হ্যাঁ সেটা সোমনাথটা দুবেলা হয়ে যাবে না, যা তুলে রেখেছি।
বড় আসছে না, শুধু বাক্সটা তাহলে বড় তখন।
কি একটা ধপ করে পড়লো কি জানি।
না ওই পেনটা পড়ে
কি? হ্যাঁ অনেক।
মা গো, কুটুম আসবে তাহলে আবার।
ওই জন্যই।
নাম্বারটা হয় দিয়ে দিও, নয়তো আমি তোমার বাড়ি গিয়ে নেবো কালকে।
ফ্রাইড রাইস, এটা কি চিনি দেওয়া সবার জন্য, তাই তো?
চিনি দিয়ে।
তোমার বাড়িতে মাল যাবে কবে গো?
মাংসটা আলাদা বাটিতে দেবো তো নাকি?
না রোজ যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটো তোমাদের বাটি, মেয়েদের, আর এই দুটো ছেলেদের।
ছেলেদের।
আর হচ্ছে জয়ীকে একটা প্লেটে, জয়ীকে তো প্লেটে
এই অনুপম কেমন মাংস ভালো খায় বোন?
হাড়ের।
দিবি।
আরে
তার মানে ওরা কি করে,
আর দাদা হচ্ছে সলিড। এটা কি সগুনা চিকেন নাকি এমনি চিকেন?
খরচা হবে, কিন্তু টাইম দেখো 10-15 দিনও লেগে যায়।
কি জানি, ওই তো মন্দিরে নেয় সেই চিকেন, ওই ইয়ে কি যেন বলে, 4টে লেগ পিস আছে বুঝলি।
কোথা থেকে?
আচ্ছা, ও এক আমি আর বোন যখন নেবো তখন
আচ্ছা তোমাকে একটা অ্যাড্রেস দেখাচ্ছি, ওরা পাঠাবে, একটু ওটা লিখে দিলে হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, আমি তো কখনো করিনি তো।
এদের খুব খিদে পেয়েছে, মুখ দেখে বোঝা যাচ্ছে।
কাছ থেকে দেখাবো মাংসটা।
দাঁড়া, ফ্লাই জ্বালাস।
এই যে অ্যাড্রেস দিয়েছি, হ্যাঁ
চিকেন কষা, কারি,
চিকেন কারি আপাতত শুরু করুক, তারপরে আবার দিচ্ছি লাগলে।
তুমি এটা লিখে দিলে হয়ে যাবে।
সোমনাথের সলিড।
এই দেখো তা সেই কালার হয়েছে।
অ্যাড্রেস
সেই কালার হয়েছে না বাড়ি বাড়ি বলছিস রে?
হুম, না না দেখো, তুমি দেখো কালারটা
না
তুমি ওজন করো দিচ্ছি।
দেখো।
জানি না রে মা, আমি তো বিশাল টেনশনে রয়েছি
ওয়েট মেশিন আছে,
সব হাড় সলিড তো খুঁজেই
সত্যি বলছি।
ওজনও প্যাকেটে প্যাকেটে লিখতে হবে।
পাচ্ছি না।
আছে আছে,
আছে তো বটেই।
তুমি চানটা করে এসো মাসি।
আমার স্নান পুজো সকালে হয়ে গেছে, আবার সেই রাত্রে করবো।
চিনি ছাড়া, চিনি ছাড়া।
চিনি ছাড়া।
এটা হচ্ছে চিনি ছাড়া, এটা চিনি দেয়া।
ছোট জায়গা, এই ঘরে এসি রয়েছে, কিছু করার নেই। এখানে দুজনে মুখোমুখি বসলো।
চিকেন কষা। হ্যাঁ, বাইরে টেবিলে খাওয়া যাবে না।
মানে খাওয়াটা একটা
হ্যাঁ
আমাকে একটা পার্টি এনে দাও, আমি যেতে পারবো না এখন।
আরামের ব্যাপার, খাওয়াটা একটা আরামের ব্যাপার, তাই না?
কেন?
আর দেবো
একটা একটা বাটিতে করে ওই রান্নাঘরটা স্টিলের বাটি নিয়ে আয়, স্টিলের বাটি করে জল নিয়ে আয়, রান্নাঘরে দেখ স্টিলের বাটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাটিতে করে জল জল নিয়ে।
এ মা চলে আয়।
বসো বসো, এসির জন্য
না, ঠান্ডা
ঠান্ডাটা কমে যাবে।
তো দিচ্ছি, আমি দিচ্ছি,
হ্যাঁ
লোক বেশি থাকলে এমনি এসি ঠান্ডা হতে চায় না।
বসে নাও তোমরা।
এ ধরো,
চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাকিটা তিনটে
বাবা, তো গামলা নিয়ে এসেছিস জল।
মাসি বললো গামলা নিয়ে আসতে।
চ্যানেল মিলে ভাগ হয়ে যাবে ভিডিও
ও,
তাই না?
আজকে, ঠিক আছে?
জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ।
সব 33% করে ভিডিও
এই যার যা মাংস লাগবে
এবার হাতটা মুছিয়ে দে একটা গামছা দিয়ে।
দেবো, তিনজন ব্লগার 33.33% করে ভিডিও দেবো। যে আমার এতে 33% আছে, এবার ওই চ্যানেলে গিয়ে দেখো আর 33%।
কি লাগবে? মাংস দি সোমনাথ, মাংস দি অনুপমকে দি।
ঠিক তো? আচ্ছা, চলে গেল।
কিচ্ছু লাগবে
এই এখানে ইয়েটা নিয়ে আসো না, অনুপম ফেলে দিচ্ছ?
সরো নিচে বসি।
কি ফেলেছে?
না, ওই হাতের থেকে
ওই দেখ মাংস ফেলে দিয়েছে
কই
কই?
স্লিপ খেয়ে পড়ে গেছে।
ওই দেখ।
ওহো, স্লিপ খেয়ে পড়ে গেছে।
ফেলার জন্য একটা বাটি দেবো?
না না,
না দিতে হবে না,
আচ্ছা দই,
তা অনুপমরে মাংস দে, ওর একটা স্লিপ খেয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে বাবা।
না
কিন্তু আজকের দিনে সোমনাথের মিষ্টি দই খেতে হতো।
না না না, একদিন খেয়ে।
না, মিষ্টি খেয়েছে বলছে, ওই জন্য খাইনি।
হ্যাঁ, দাঁতে কাটতে হতো।
আচ্ছা জনির কি খবর? জনির ভাত,
জনির ভাত আছে বাড়িতে, মাংস নিয়ে যাব।
মাংস নিয়ে যাবো মানে এখন গিয়ে তোরা ভাত চলে যাবি এখন?
হ্যাঁ, আমি এক্ষুনি চলে যাবো।
আর কি, একবার রাত্রিরে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবি।
ওরে বাবা,
আমি কি ভেবেছি জানো? আমি ভেবেছি দুদিন পর যাবো।
বিশাল খুশি তাহলে। ফেলবা না, নষ্ট করো না, সাইডে রেখে দাও। ওগুলো আমার প্রসাদ।
ওইগুলো মায়ের প্রসাদ, আর ওইখানে অনুপমের থালায় বোনের প্রসাদ, সোমনাথের থালায় আমার প্রসাদ।
ব্যাস হয়ে গেল। অনুপম তোমার মিষ্টি দই,
চু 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 রাগ হয়েছে রাগুনি।
ভাতটাকে চটকাচ্ছে বসে বসে।
একটু ভাত নাও, একটু একটু নাও। এই একটা ছোট ছোট পোকা, মানে
এই ঘরের এসি হাওয়া আটকানোর কতগুলো উপায়।
ব্যাস, আর দিও না, আর দিও না, ব্যাস ব্যাস ব্যাস, এইটুকু পারলেই যথেষ্ট আমার।
প্রথমত ওইটাকে কাজ দিতে হবে, এই বুলবুলিগুলো আটকাতে হবে।
ও কম খায়, ওকে ওইটুকুই থাক, পরে দিচ্ছি আমি।
এই মরেছে, আটকানো নেই।
না, দুটো বুলবুলি খোলা, কাজটা দিতে হবে আর তলার ফাঁকা, তাও তলাটা অতটা মেনটেন।
চলে যা তোরা, ওই তুই ওপর দিয়ে নাই বোন, ওপর দিয়ে ওইদিকে চলে যা অনুপমের জায়গায়।
আছে রোবট বক্স আছে, অ্যাস্ট্রোনট আছে। আমি তো সবাই একটা ছেড়েছি, তাই 4-5টা অর্ডার হয়েছে একটা বক্সে। তাও সে কতদিনের ওল্ড কোয়ালিটি।
তো এই যে খেতে বসে পড়লাম, ফ্রাইড রাইস আর চিকেন, বুফে সিস্টেম চিকেনটা।
খেলি তাই আবার ভাত খাই দাও, ভাত
হ্যাঁ, আমি দিভাই আর মাসি। মাসি কই? মা আসছে। তো চলো খেয়ে নিই।
সবই খা,
তো আমরা এই লাস্ট, সবার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু বসে তারপর বেরোবো। বাইরে প্রচুর গরম পড়েছে আজকে। এখন বাজে হচ্ছে 4:01।
হ্যাঁ হ্যাঁ, যে যার বাড়িতে গিয়ে এসে শুয়ে থাকবে। মাসির বাড়িতে গরম তো?
না, ঘরের মধ্যে কিসের গরম, ঘরে তো এসে চলছে। হ্যাঁ সবার সবখানেই গরম।
না না, মাসির বাড়ি গরম, বাড়ি যা বাড়ি যা।
এটা ইনভার্টার, ওটা এসি।
দুই মেয়ে আমার জীবন আলোয় আলোকিত করে দিল বাবা,
আলো আর হাওয়া,
এই দেখো,
আলো হাওয়া।
ঝড় ঝড় আর হচ্ছে।
এটা বোন দিয়েছে, এটা আমি দিয়েছি। নাও নিয়ে থাকো, দুই দিকে দুটো জ্বালিয়ে শুয়ে পড়বে রাত্রিবেলা।
দেখ কি দেবো কি দেবো করছিলি না, খুঁজে পাচ্ছিলি না কি দেবো।
ভালো হয়েছে না? শাড়ির থেকে ভালো হয়েছে।
হ্যাঁ,
অবশ্যই শাড়িকে পরেছি।
আমি বলছি কি, শাড়ি নিলেই তো বাক্স গুঁজে রেখে দেবে।
বলছে শাড়িকে পরেছি, দেখ এইটা নিয়ে ভিডিও হবে না কালকে।
এই ক্যামেরাটা অফ কর, তারপর বলছি। করে দারুণ হয়েছে,
এটা পরে দেখি।
পড়ে যাবা।
পরে নাও গেঞ্জিটা।
কোন কোন ইলেকট্রনিক্স দোকানে তুমি কি জ্বলো? কোথায় সুইচ কোথায় আছে দেখি? সুইচ টিপলে কোথায়?
পেছনে পেছনে পেছনে
পেছনে সুইচ, পেছনে সুইচ দিলে জ্বলবে তো? সুইচ দিলে চলবে? দেখি সুইচটা টিপে।
এটা রেখে দেবো। 6 মাস।
ওটা কাকিনাড়া,
এই তো, বুঝেছো?
হ্যাঁ, জিম করলে একটা মাসেল গুলো একদম জল জল করে
ভাল লাগছে।
Black black.
লাগে।
ব্ল্যাক ব্ল্যাক, দাঁড়াও বলবে ব্ল্যাক,
আর ধুর বাবা, তুমি শুধু বলবে বলবে করছো কেন বাবা?
দাঁড়াও বলবে।
তুমি তো সুযোগ করে দিচ্ছ বলো।
ষষ্ঠী শুভ কাজ,
যদি নাও বলতো জামা নিয়ে ভুলে যেত, এই তো ভাগ্যিস মনে করে দিল, জামা নিয়ে এবার বলতে হবে না।
হ্যাঁ, এই তো শুরু করেছে,
ভাল লাগছে। Black black.
দোকানে তো এইসব দেখ।
কেউ কিছু বললে বলবা যে আমার জামাই নিজেই পছন্দ করেছে ব্ল্যাক।
পছন্দ করে নিয়েছে। হ্যাঁ চলো,
আমাদের ষষ্ঠী শেষ,
শেষ।
ষষ্ঠী এখনো রাত পর্যন্ত আছে, তোমরা চলে যাচ্ছ তাই।
ষষ্ঠী ওভার, গেম ওভার।
ষষ্ঠী ওভার।
চলো, এই যে ব্যাগ নিয়ে এসেছিলাম, আবার ব্যাগ এখন বইও নিজে নিয়ে যেতে হচ্ছে। ব্যাগের মধ্যে আমার আগের শাড়িটা রয়েছে, সোমনাথের জামাটা রয়েছে, দুজনেই তো চেঞ্জ করে নিয়েছে। যা পেয়েছি, আমাদের জামা কাপড় নাই দেখেই সাথে সাথে আমরা পরে নিয়েছি সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চারজনই পরে নিয়েছি, নতুন জামা কাপড় পরে নিয়েছি।
দেখে হ্যাঁ সবাই পরে নিয়েছে, পাঁচজনই, মেয়েও পরে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজনই। সবার আগে পরেছে ও,
আমি ফ্যান দিয়ে হাওয়া খেয়ে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ।
ও মানে জয়ী, ও না।
আমি ফ্যানের হাওয়া খেয়ে নিয়েছি।
আর তোমার তো জামা কাপড় নেই, তুমি ফ্যানের হাওয়া খাও
চলো চলো চলো,
হ্যাঁ, ফ্যানের হাওয়া খাওয়া লাইট
বসে বসে।
ওয়াক হয়ে যাবে, লেগে যাবে,
জ্বালিয়ে বসে থাকে।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে চেঞ্জ করে এসিটা চালিয়ে একটু ঘুম দেবো।
লেগে যাবে।
আরে ইয়ে অনুভব,
কি সবাই চলে যাচ্ছে, মা দই নিয়ে পেছন পেছন যাচ্ছে।
এই দই খা, এই দই খা। হ্যাঁ
দই নিয়ে ছুটছে।
এই পেয়ারাটা পারি না গো।
ভাগ্যিস বাইকে স্টার্ট দেওয়ার পর দেয়নি।
ওই দেখো পেয়ারাটা, ওই দেখো ওই দেখো,
হ্যাঁ দেখেছি, ও তো অল্প হাত যাবে।
এ তো ভাইরাল হয়ে
হাত যাবে না কেন?
চেয়ার উপরে উঠে লাঠি দিয়ে বাড়ি মারো। আমি একা পেরেছি একটা সেদিন।
জন্মদিনে জানো ওই দিনকে
ওইটুকু পেয়ারা কাকে দেবে জয়ীর জন্য?
বাবা চললাম, তোমার দুই মেয়ে ষষ্ঠী পালন করে গেল।
কোথায় রাখলাম? এইটা তো পারতে পারে।
এই আমি ভাবলাম লাঠিটা নিয়ে কাকে।
সে জামাই আদর করে লাস্টে লাঠি পেটা করে বের করে
এ নে, এদিকে আয়, আমি খাই দিই, এদিকে।
খাবো না, আমার গা গলাচ্ছে।
এক চামচ খা, মানে ভালো লাগবে না আমার, এক
সবাইকে দই দই করছে কেন?
দই খাওয়াতে পারলে পাগল হয়ে যাচ্ছে কেন তুমি?
চামচ খা শোনা।
এই কতটা দিয়েছে?
থাকা শিগগিরই।
মনে মনে রেগে রেগে দিচ্ছে, কিনেছি খাবি না মানে পয়সা নষ্ট করবি তোরা আমার।
না, তোদেরই পয়সা আবার।
আমি এনেছি দই।
ও দেখো মাথার উপর পেয়ারা ফেলো না।
ইস, কোথায় যে যাবে।
পেয়ারা পাড়তে উঠেছে।
দুঃখের বিষয় কি বলতো, গাছে চড়া যাবে না এখন।
এই যা,
টেনে টেনে রে সোমনাথ, টেনে টেনে ভিডিও করলি না? এটা এখন চড়া যাচ্ছে না, এটা যতক্ষণ ঠিক না করবো গাছে যখন
আরে আর দুটো পারো বোনরা নিয়ে যাক দুটো।
নেই।
না আর পারতে হবে না,
আছে আছে। আরে এগুলো ছোট ছোট, এগুলো খাওয়া যাবে না।
আর পারতে হবে না।
ওঠো ওঠো, চলে গেলাম।
এটা একটু মাথাটাও আসলো না, কাছে বাড়ি হলে এরমই হয়। টাটা।
তো বন্ধুরা বাড়িতে এসেছি, বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি দেখো। আর চেঞ্জ টেঞ্জ করে এখন আমি একটুখানি শোবো। কানেরটাও পাল্টে নিয়েছি, যেটা পরে থাকি সবসময়। ইমা কি চেনটা, বাবা গো, উফ ভয় পেয়ে গেছিলাম মা গো। যাই হোক চলো, এই যে মেয়ে দেখো শুয়ে পড়েছে, তোর পাশে বসে শুয়ে, পাশে বসে বলছি, পাশে শুয়ে আমিও একটা ঘুম দেবো বা শোবো, যাই হোক ফোনে কাজ করবো। আর সোমনাথ মনে হয় শোবে না, জানি না, ও মনে হয় ওই ঘরে ভিডিও শ্যুট করবে ওর চ্যানেলের জন্য। আমার তো খুব ক্লান্ত লাগছে, আমি এখন শোবো। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঘুম থেকে উঠে বা শুয়ে উঠে যখনই উঠি তখন দেখা হচ্ছে। চলো। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সন্ধ্যে 7:30। আমি এদিকে মেয়ে আজকে ম্যাগি খেতে চাইলো, দুধ খাবে না বলছে, তো মেয়ের জন্য ম্যাগি আর ম্যাডাম এসছে পড়াতে, তো ম্যাডামের জন্য চা আর আমার সোমনাথের জন্য চা। আমি চা গ্রিন টি খাই না, তাও আজকে কি মনে হলো ভাবলাম যে এক চুমুক খাই। তো এই যে বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো হচ্ছে। আর এদিকে এই যে সোমনাথের মুড়ি, শসা সব রেডি করে নিয়েছি। আমন্ড বাদামটা মনে হয় কালকে রাতে সোমনাথ ভেজায়নি, ওই জন্য আমন্ড বাদামটা পেলাম না খুঁজে রান্নাঘরে কোথাও, হয়তো কালকে রাতে ও ভেজাতে ভুলে গেছে। যাই হোক, তো চা দিয়ে মুড়ি দিয়ে শসা দিয়ে খাবে এখন। চলো আমরা এখন এগুলো করি, মানে খাইটাই, তারপরে আমি আবার একটু শোবো, তারপরে দেখি রাতে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করবো জানি না। আর সোমনাথ যদি ফ্রাইড রাইস আর মাংস খায় তাহলে মা আসবে ওগুলো দিতে, আর সোমনাথ যদি ফ্রাইড রাইস মাংস না খায় তাহলে আমাকে রাত্রের রান্না বসাতে হবে। সবটাই সোমনাথের ওপর, দেখা যাক ও কি বলে। আসছি আবার পরে। বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 9:30, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, ফ্রাইড রাইস আর চিকেন। এই যে মা নিয়ে আসলো, ক্লান্ত হয়ে গেছে নিয়ে এসে, ওই ভারী হয়ে গেছে, আম ফাম সব নিয়ে আসছে। এগুলো না আনলেও হতো, একদিনে এত চাপ নিয়ে, আর কালকেই তো মাকে মনে আসতে হবে। যাই হোক চলো ভাত বাড়ি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আসার পর থেকেই পুরো শোয়া ছিলাম এতটা টাইম, প্রচণ্ড ইয়ে লাগছে, খিদে লাগছে। চলো আসছি পরে। তো বন্ধুরা সবাইকে জানাই গুড নাইট। শুয়ে পড়েছি আমরা এখন। এই যে আমার সোনা মামাও শুয়ে পড়েছে, আর সোমনাথও আসছে, একটু ফ্রেশ হচ্ছে, ও শুয়ে পড়বে এক্ষুনি। তো ভিডিওটা শেষ করতে আসলাম। আজকে শাড়ি পরেই শুয়ে পড়ছি। সকালবেলা উঠে একবারে বিছানা টিছানা তুলে তারপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে একটা কাঁচা নাইটি পরে তারপরে রান্না বসিয়ে দেবো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে কালকে সকালে। আজকের মতো এ পর্যন্তই। টাটা বন্ধুরা, টাটা টাটা, চলো।